খামারি ভাইদের জন্য একেবারেই সুখবর, আজকে ব্রয়লার মুরগি, সোনালী মুরগি প্রচুর পরিমাণ দাম কম রয়েছে। ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে ব্রয়লার, সোনালী, টাইগার, সাদালিয়ার, মিশরীয় ফার্মে কোয়েল পাখি, হাঁসের বাচ্চা, দেশি মুরগির বাচ্চা, সকল প্রকার বাচ্চা পাইকারি দামে কম দামে বাচ্চা নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সবচেয়ে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো আপনাদের বাসায় হোম ডেলিভারি করে থাকি। তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আজকে সর্বনিম্ন ব্রয়লার মুরগির বাজার 16 টাকা এবং সর্বোচ্চ বাজার 25 টাকা পর্যন্ত পাইকারি হচ্ছে। তো কোন কোম্পানির বাচ্চা রেট কত রেট দিয়েছে এবং সোনালির বাচ্চা রেট কত চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগি বাচ্চার আপডেট নিয়ে। আজকে 15 জুলাই রোজ মঙ্গলবার। আজকে বিভিন্ন কোম্পানি বিভিন্ন রেট দিয়েছে। তো আমাদের কোম্পানির বর্তমান সকল বাচ্চা রেট আমি আপনাদের জানিয়ে দেবো। তো প্রথমেই জানিয়ে দেবো সোনালী সেক্টরের যে বাচ্চাগুলো রয়েছে, বর্তমান সোনালী অরিজিনাল 22 টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে এবং সোনালী ক্লাসিক 23 টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। সোনালী হাইব্রিড 30 টাকা এবং সোনালী হাইব্রিড ক্রস আজকে 25 টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। তো খামারি ভাইরা অবশ্যই মাথায় রাখবেন, ভালো বাচ্চা মানে ভালো ওজন। তো অবশ্যই ভালো বাচ্চা নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আজকে সোনালী সুপার হাইব্রিড 32 টাকা। সোনালী শুধু যারা মুরগ বাছাইকৃতভাবে নিতে চান, স্বাভাবিক বাচ্চার থেকে 60 টাকা বেশি পড়বে। টাইগার অরিজিনাল একদিনের বাচ্চা 35 টাকা এবং টাইগার ভ্যাকসিন কমপ্লিট 20 থেকে 22 দিন বয়সের 130 টাকা রেট পর্যন্ত আজকে বিক্রি হচ্ছে। মিশরীয় ফার্মি 23 টাকা। ফার্মি 90% ডেকি যারা বাছাইকৃতভাবে নিতে চান তাদের স্বাভাবিক বাচ্চার থেকে 6 টাকা বেশি দিতে হবে। সাদা ফার্মি 21 টাকা। ফার্মি এক মাসেরগুলো 120 টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। কালার বার্ড 38 থেকে 40 দিনের মধ্যে ওজন নামবে এবং এর রেট দিয়েছে আজকে 33 টাকা। দেশি মুরগি বিক্রি হচ্ছে আজকে 40 টাকা এবং ক্যাম্বেল হাঁসের বাচ্চা বিক্রি হচ্ছে 35 টাকা। তো পিকিং স্টার 13 বা বেজিং বলে 110 টাকা রেট পর্যন্ত আজকে কিনে বেচা হচ্ছে। তো যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সবচেয়ে কম দামে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সরবরাহ করে থাকি। কোয়েল পাখির জিরো সাইজের বাচ্চা 9 টাকা এবং কোয়েল পাখির 30 দিনের বাচ্চাগুলো 40 টাকা রেট পড়বে। তো এই ছিল সোনালী সেক্টরের বাচ্চা রেটগুলো। তো এখনও প্রচুর পরিমাণ বাচ্চা রেট কম রয়েছে। যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে কল করতে পারেন। তো এখন জানিয়ে দেব কাজী এবং ব্রয়লার কোম্পানি ব্রয়লার সেক্টরের যে বাচ্চাগুলো রয়েছে, বর্তমান ব্রয়লার সেক্টরের বাচ্চা রেট আজকে একটু পরিমাণ বেড়েছে। তো যাদের বাচ্চা লাগবে অবশ্যই নিতে পারেন। তো আজকে কাজী কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে, যেটা এ গ্রেডের বাচ্চা 25 টাকা এবং যাদের যেগুলো বি গ্রেড সেগুলো 18 থেকে 20 টাকা এবং সবচেয়ে কমা বাচ্চা 14 থেকে 15 টাকা।
নাহার কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে আজকে 20 থেকে 22 টাকা এবং বি গ্রেডের বাচ্চাগুলো বিক্রি হচ্ছে 16 থেকে 18 টাকা। নারেশ কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে 22 থেকে 25 টাকা এবং বি গ্রেডের বাচ্চাগুলো বিক্রি হচ্ছে 18 থেকে 19 টাকা এবং সবচেয়ে কমা বাচ্চাগুলো বিক্রি হচ্ছে 14 থেকে 15 টাকা। আমান কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে 22 থেকে 24 টাকা এবং বি গ্রেডের বাচ্চাগুলো বিক্রি হচ্ছে 18 থেকে 19 টাকা। প্রভিটা কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে 23 থেকে 25 টাকা এবং বি গ্রেডের বাচ্চাগুলো বিক্রি হচ্ছে 16 থেকে 18 টাকা। চেরিশ কোম্পানির বাচ্চাগুলো রয়েছে 18 থেকে 22 টাকা এবং বি গ্রেডের বাচ্চাগুলো রয়েছে 14 থেকে 15 টাকা। আফতাব কোম্পানির বাচ্চাগুলো রয়েছে 22 থেকে 24 টাকা এ গ্রেডের বাচ্চা এবং বি গ্রেডের বাচ্চা বিক্রি হচ্ছে 17 থেকে 18 টাকা। কেজিএস কোম্পানির বাচ্চাগুলো বিক্রি হচ্ছে আজকে 22 থেকে 25 টাকা এবং বি গ্রেডের বাচ্চাগুলো বিক্রি হচ্ছে 16 থেকে 18 টাকা। আর আর কোম্পানির বাচ্চাগুলো বিক্রি হচ্ছে আজকে সর্বোচ্চ এ গ্রেডের বাচ্চাগুলো 22 থেকে 24 টাকা এবং বি গ্রেডের বাচ্চাগুলো বিক্রি হচ্ছে 16 থেকে 18 টাকা। প্যারাগন বিক্রি হচ্ছে 25 থেকে 26 টাকা। সিবি বিক্রি হচ্ছে 23 থেকে 26 টাকা। নিউ হোপ কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে আজকে 22 থেকে 24 টাকা। কোয়ালিটি কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে আজকে 22 থেকে 25 টাকা। এজি এগ্রো কোম্পানি লিমিটেড আজকে বাচ্চা বিক্রি হচ্ছে 22 থেকে 25 টাকা এ গ্রেডের। সকল এ গ্রেডের বাচ্চা রেট একটু বেশি এবং যারা বি গ্রেডের বাচ্চা নিতে চান 15 থেকে 16 টাকার মধ্যে।